আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মোহাম্মদ এনামুল হক শিমুল বলতেছিলাম ইউরোপ থেকে। তো আপনারা যারা ইউরোপের জন্য বিভিন্ন জায়গায় ফাইল জমা দেন, আপনারা আসলে বুঝতে পারেন না আপনারা কার কাছে ফাইলটা জমা দিয়েছেন। আপনি কোনো এজেন্টের কাছে জমা দিয়েছেন বা কোনো দালালের কাছে জমা দিয়েছেন অথবা আপনার আপনজন কোনো আত্মীয়ের কাছে জমা দিয়েছেন। তখন আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি কার মাধ্যমে ফাইলটা জমা করতেছেন। হয়তো আপনি তাকে আপনজন মনে করতেছেন, হতে পারে সে দালাল, হতে পারে সে এজেন্ট। তো এখন কিভাবে আপনি বুঝবেন? যদি আজকের আমার ভিডিওটা পুরোটা আপনি দেখেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। অনেকে পাসপোর্ট নেওয়ার সময় আপনার কাছে যে কথাগুলো বলে ওই কথাগুলো আমার সাথে মিলিয়ে নেবেন। যদি সে আপনাকে বলে যে ভাই প্রথম 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা দিতে হবে আপনি ওয়ার্ক পারমিট আসার আগে, ওয়ার্ক পারমিট আসার পরে আরো 2 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা দেওয়া লাগবে, ভিসা হওয়ার পরে বাকি টাকা দিলে আমি ফ্লাইট করব, তাহলে বুঝে নেবেন ওই লোক হচ্ছে নাম্বার 1 দালাল। হোক সে আপনার আপনজন, হোক সে আপনার আত্মীয়, প্রকৃতপক্ষে সে একজন দালাল, সে একজন প্রতারক, সে আপনার টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই ধান্দা করেছেন। নাম্বার 2, যদি কোনো এজেন্সি বলে যে আপনি প্রাথমিক অবস্থায় 1 লক্ষ টাকা দিবেন, ওয়ার্ক পারমিট আসার পর আরো 1 লক্ষ টাকা দিবেন, আর ভিসা হওয়ার পর আপনি বাকি টাকা দিয়ে ফ্লাইট করবেন, তাহলে বুঝতে পারবেন সে হচ্ছে এজেন্ট, প্রকৃতপক্ষে একজন এজেন্ট। আর নাম্বার 3, যদি কোনো আত্মীয় হয়, সে বলবে যে ভাই সামান্য কিছু টাকা দেন, অথবা আপনার কাছে সে কোনো টাকাই নিবে না প্রাথমিক অবস্থায়, হয়তোবা ব্যক্তি বিশেষে সামান্য কিছু টাকা নিতে পারে, 20-50 হাজার টাকা দিতে পারে, বা অনেক সময় নাও নিতে পারে। সে তার পকেটের টাকা দিয়ে সে আপনার জন্য ওয়ার্ক পারমিট জমা দিবে। ওয়ার্ক পারমিট বের হওয়ার পর তখন আপনি তার প্রয়োজন অনুসারে সে আপনার কাছে টাকা চাইবে, 1 লাখ চাইতে পারে, 2 লাখ চাইতে পারে, সেটা ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে। কিন্তু ওয়ার্ক পারমিট হওয়ার আগে সে 2 লাখ 5 লাখ টাকা আপনার কাছে দাবি করবে না, আর বাকি টাকা সে ভিসা হওয়ার পর আপনার কাছ থেকে নিয়ে নিবে। এটা হচ্ছে আপনার দালাল, এজেন্ট এবং আপনার আত্মীয় চেনার উপায়। তখন আবারও বলতেছি, আপনারা কার কাছে জমা দিতেছেন। এবং নাম্বার সর্বশেষ যে বোনাসটা, সেটা হচ্ছে যে ভিসা না হলে আপনার কাছ থেকে সে কত টাকা কেটে রাখবে। যদি দালাল হয়ে থাকে তাহলে সে আপনাকে বলবে যে ভাই ভিসা না হলে কিন্তু 1 লক্ষ টাকা আপনার মার যাবে, ওয়ার্ক পারমিট না বাইরে হলে কিন্তু আপনার 1 লক্ষ টাকা আপনার কাটা যাবে। আর যদি এজেন্সি হয়ে থাকে বলবে যে ভাই আপনার 80,000 টাকা কাটা যাবে। আর যদি আপনার আত্মীয় হয় যে ভাই ওয়ার্ক পারমিট না হলে আপনি হয়তো 15-20 হাজার টাকা আপনার লস যাইলেও যাইতে পারে। আবার অবশ্য আত্মীয় কাছের আত্মীয় হলে সেই টাকাটা আপনার কাছে নাও নিতে পারে যদি ওয়ার্ক পারমিট বের না হয়। আর ওয়ার্ক পারমিট বের হওয়ার পর যদি আপনার ভিসা না হয় সেক্ষেত্রে হয়তো বা 50-60 হাজার টাকা আপনার লস হইতে পারে। তো সেটা মেনে রেখে আপনি লেনদেন করবেন। তো আজকের ভিডিওতে আপনি হয়তো বুঝে গেছেন কে আপনার আপনজন, কে এজেন্ট, কে দালাল।